তাআলা সূরা তাহরিমের আয়াত নম্বর 8, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। আল্লাহর সম্বোধনটা খেয়াল রাখেন, কত চমৎকার সম্বোধন আল্লাহ রাব্বুল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। কি করো? প্রত্যাবর্তন করো, ফিরে আসো, তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা কোনো ব্যক্তি নয়, বিশুদ্ধ তওবার নাম হচ্ছে নসুহা, খাঁটি তওবার নাম হচ্ছে নসুহা। খাঁটি বিশুদ্ধ তওবা, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, পাপ থেকে নিজেকে মুক্ত করা, পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিন হয়ে পরিপূর্ণ উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার নাম হচ্ছে খাঁটি তওবা। ব্যক্তি থেকে রাষ্ট্র সমস্ত ক্ষেত্রে কোরআন সুন্নাহ বিধান মেনে চলার নামে হচ্ছে খাঁটি তওবা। সমস্ত পাপাচার থেকে ফিরে আসার নামে হচ্ছে খাঁটি বিশুদ্ধ তওবা। নসুহা মানে বিশুদ্ধ খাঁটি তওবা। কোন ব্যক্তি বলল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, একটা পাপ করলো, ধরুন কোন একটা ব্যক্তি হারাম কোন দৃশ্য দেখলো, দেখে বললো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ আমি আপনার দিকে ফিরে আসলাম, তওবা করলাম। আল্লাহ বললেন গফারতু লাক ওয়ালা উবালি, আমি ক্ষমা করে দিব, আমি কারোর উপর করিনি। আবার যদি আপনি সেই কাজটা করেন, আবার যদি সেই পাপ করেন, আবার সেই যদি অন্যায় করেন, আবারও বান্দার হক খান, আবারও বেনামাজ ছাড়েন, আবারও গুনাহের কাজে লিপ্ত হন, আবারও গোপন পাপে লিপ্ত হন। আল্লাহু আকবার। গোপন পাপের কথা আসলে এই মোবাইল ডিভাইস। বর্তমানে কোন এক জায়গা দিয়ে আমি যাচ্ছিলাম আরো একজন ব্যক্তিকে নিয়ে, 7-8 জন তরুণ যুবক বসে আছে, প্রত্যেকের হাতে এক একটি মোবাইল। কি এক একটি মোবাইল, তারা বসে আছে রাস্তার মধ্যে, পাশে বসে আছে, এবং কি প্রত্যেকেই কেউ গান শুনছে, কেউ গেম খেলতেছে, বিভিন্ন পাপে লিপ্ত আছে। এই গোপন পাপ, অর্থাৎ একটু আগে বলেছি, আপনি আপনার রব জানছেন যে আপনি কোন পাপটা করছেন। আপনার পাপের হিসাব আপনি আমার কাছে দেওয়া লাগবে না, একজনের পাপ আরেকজনের কাছে বলা লাগবে না, আল্লাহর কাছে হিসাব দেওয়ার জন্য আপনি প্রস্তুত থাকেন। কারণ আল্লাহ বলেছেন হাসরের মাঠে আপনি উঠবেন, আল্লাহর কাছে দণ্ডায়মান হবেন। আপনি এমত অবস্থা কেমন থাকবেন? আপনি বাপ থাকবে না, ভাই থাকবে না, বন্ধু থাকবে না, যাদেরকে নিয়ে পাপ করেছেন, যাদের সঙ্গে আপনি পাপাচারে লিপ্ত হয়েছেন, যে সমস্ত জেনাহের কাজে, যে সমস্ত গুনাহের কাজে, অশ্লীল কাজে, অন্যায় সীমালঙ্ঘনের কাজে আপনি লিপ্ত যাদেরকে নিয়ে হয়েছেন, কেউ থাকবে না, একাকী আপনি, আপনার রব একাকী। রবের সামনে এক একটি বিষয় আপনাকে ধরে ধরে আল্লাহ তাআলা বলবেন, আপনি এ করেছেন, আপনি এ করেছেন, আপনি এ করেছেন, আপনি বলবেন। এইভাবে আপনার হাতে আপনার আমল নামা দেওয়া হবে। আপনি নিজে বলবেন, মা লিহাযাল কিতাব আল্লাহ এটা কোন সে কিতাব দিয়েছেন আমাকে, যেই কিতাবের মধ্যে আমার জীবনের ছোট বড় সমস্ত পাপ এক একটা করে লেখা আছে, কোনটা কোন দিন কোন সময় কোন মিনিটে কোন মুহূর্তে করেছি, রাতে করেছি না দিনে করেছি, সবই লেখা আছে। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। তোমাদের রব কারোর প্রতি জুলুম করবেন না। হে মানুষ, তুমি যা করেছো পরিপূর্ণ বদলা তুমি পাবে, একবারে সূক্ষ্মীয় বদলা তুমি পাবে। বিন্দু পরিমাণ রব তোমার প্রতি, জাররা পরিমাণ তোমার প্রতি আল্লাহ কখনোই জুলুম করবেন না। রব্বুল আলামিন কারোর প্রতি জুলুম করেন না, যা আপনি করবেন তারই বদলা আপনি পাবেন।